আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, যে সমস্ত মানুষদেরকে জিনে আক্রমণ করে, জিনে ধরে আক্রমণ করতেই থাকে, কোনোভাবে জিন তার শরীর থেকে যাচ্ছে না, কোনো কবিরাজ, কোনো মোতাব্বির কেউ জিনকে রোগীর শরীর থেকে তাড়াতে পারছে না। আপনি নিজে নিজে এই জিনকে কিভাবে আগুনে পোড়াবেন, কিভাবে জিনকে জ্বলে ছাই করে দিবেন, আপনি যদি এই তদবির নিজে জানেন তাহলে ইনশাআল্লাহুল আজিম আপনি নিজেই জিনের গায়ে আগুন ধরাতে পারবেন, জিনকে জ্বলাতে পারবেন। তাহলে আসুন ভিডিওটি লম্বা না করে সংক্ষিপ্তভাবে আমরা বর্ণনা করি। জিনগ্রস্ত রোগীর কানে সাতবার আজান দেবে এবং সূরা ফাতিহা, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি এবং সূরা তারিক এবং সূরা হাশরের শেষ কয়েক আয়াত, অর্থাৎ লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত পাঠ করবে এবং সূরা সাফফাত সম্পূর্ণ সূরা পড়ে রোগীকে ফু দিবে এবং এর দ্বারা জিন শয়তান ইনশাআল্লাহ জ্বলে যাবে। যদি একদিনে জ্বলে না যায় তাহলে একাধারে সাত দিন পর্যন্ত এই তদবির করবে ইনশাআল্লাহ। জিন যত বড় খারাপ জিন হোক না কেন, জিন পুড়ে ছাই হয়ে যাবে। তদবিরটি আপনি নিজে করুন এবং অন্যকে করার জন্য ভিডিওটি শেয়ার করুন। একটি কথা বলা বাহুল্য, এই তদবির করতে হলে আপনাকে আগে মোতাব্বির হতে হবে, আপনি নিজে আমলদার হতে হবে, নিয়মিত আমল করতে হবে। তাহলেই আপনি এই কাজ করলে আপনার সেই ঝাড়ফুঁকের দ্বারা জিন পুড়ে ছাই হয়ে যাবে।